আমার ফেসবুক পেজের অ্যাডমিন রিমুভ হয়ে গেছে, আমার ফেসবুক পেজ কেউ হ্যাক করে ফেলছে, আমি ফেসবুক পেজের অ্যাক্সেস পাচ্ছি না, এ ধরনের হঠাৎ তাৎক্ষণিক কোনো প্রবলেম হলে আপনারা কি করবেন, আপনাদের কি করা উচিত? যখন এ ধরনের প্রবলেম হবে তখন অবশ্যই অবশ্যই একটি কাজ করবেন, সেটি হচ্ছিল মেটা ভেরিফাইড করাবেন। এর জন্য যে কাজটা করবেন, প্রথমে আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করে আপনাদের নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে একটা 3 ডট অপশন আছে, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন 1 2 3, 3 নম্বরে মেটা ভেরিফাইড একটি অপশন রয়েছে, এই মেটা ভেরিফাইড অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার এই যে প্রোফাইল, সবার নিচের দিকে আসবেন, প্রথমে পেজ দেখাবে, পরে হচ্ছে প্রোফাইল দেখাবে। এই প্রোফাইলে আপনি ক্লিক করে আপনার প্রোফাইলটাকে মেটা ভেরিফাইড করাবেন। এর জন্য নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী প্রসেসগুলো ফলো করবেন এবং সেখানে আপনার একটি ডুয়াল কারেন্সি কার্ডযুক্ত অ্যাকাউন্ট লাগবে, যার মাধ্যমে আপনার একটা পেমেন্ট করতে হবে। 960 টাকার মতো পেমেন্ট করে তারা একটা এক মাসের জন্য মেটা ভেরিফাইড সাবস্ক্রিপশন দিবে। এইটা যখন আপনি করে ফেলবেন, যখন আপনার এরকম ব্লু বেজ চলে আসবে, তখন আপনি আবার আপনার ফেসবুক পেজে চলে আসবেন। এখানে আপনার আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন একটি অপশন রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট। এই হেল্প অ্যান্ড সাপোর্টের এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টের এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে সাপোর্ট, এবং এই সাপোর্টের এখানে আন্ডারে আপনি পাবেন সাপোর্ট ইনবক্স। এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে আপনি সরাসরি তাদের সাথে মেসেজ করতে পারবেন। ফেসবুক টিমের সাথে কথা বলে আপনি আপনার পেজের সমস্যা বললে তারা 24 ঘন্টার মধ্যে রিপ্লাই দিয়ে আপনার পেজটার সমাধান করে দিবে। ঠিক আছে, এই হচ্ছে হলো বিষয়। এভাবে আপনারা চাইলে যে কোনো পেজের সমস্যার সমাধান করতে পারেন।